আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী সকল ভাই ও বোনেদের জন্য আজকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে রয়েছে একটি বেসরকারি চাকরি। এখানে ঔষধ কোম্পানিতে বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। এখানে কয়েকটি কোম্পানির চাকরি নিয়োগ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে স্নাতক ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই বিজ্ঞান বিভাগে যারা আছেন তারাও আবেদন করতে পারবেন এবং স্নাতক যে কোনো বিষয় নিয়ে যদি কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে তারা আবেদন করতে পারবেন। তো এখানে কোন কোন পদে আপনাদের লোক নেওয়া হবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে নেবেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রথমেই রয়েছে রেডিয়েন্টাল ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি প্রকাশিত হয়েছে গত 24শে জানুয়ারি। চলমান নিয়োগ বিজ্ঞপ্তির একটি পদের সংখ্যা অনির্দিষ্ট। 18 থেকে 30 বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন এবং সাক্ষাৎকারের সময় রয়েছে 1 ফেব্রুয়ারি আপনাদেরকে সাক্ষাৎ করতে হবে। তো কোন কোন জায়গায় সাক্ষাৎ করতে হবে উক্ত বিষয় সম্পর্কে তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। এছাড়াও এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার, পদ সংখ্যা এখানে নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি স্তর পর্যন্ত জীববিজ্ঞানের সাথে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অনার্স 4 বছরের ডিগ্রি। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মস্থল হয়েছে অফিসে। বয়সসীমার ক্ষেত্রে 30 বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আপনাদের বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সকল সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। এবারে রয়েছে আবেদন পদ্ধতি, আপনি কিভাবে আবেদন করবেন। আপনি যদি রেডিয়েন্টাল ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান, আপনাকে সম্পূর্ণরূপে যোগ্য প্রার্থী হতে হবে এবং যোগ্য প্রার্থী হলে তাদের যে নির্দিষ্ট সময় রয়েছে উক্ত সময়ের মধ্যে আপনাকে যোগাযোগ করতে হবে তাদের অফিসে। তো এখানে তাদের অফিসিয়ালি ওয়েবসাইটের মাধ্যমে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং সেখানে আপনাদের জীবন বৃত্তান্ত এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আপনাদেরকে হাজির হতে হবে এবং সকল ধরনের ডকুমেন্ট নিয়ে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য সকল ডকুমেন্ট নিয়ে আপনাকে উপস্থিত হতে হবে, সাথে আপনার বায়োডাটা নিয়ে উপস্থিত হতে হবে। এবারে রয়েছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানেও একটি পদে আপনাদের লোক নেওয়া হবে। লোকের সংখ্যা নির্দিষ্ট নয়। 18 থেকে 30 বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই স্নাতক ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। তাদের ওয়েবসাইট লিঙ্ক এখানে রয়েছে। এখানে আবেদনের সাক্ষাৎকারের তারিখ 25, 26, 27, 30 এবং 31শে জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে ডাক যোগাযোগের সাক্ষাৎকারের মাধ্যমে আপনারা চাকরি সম্পন্ন করে নিতে পারেন। তো এখানে যে পদটিতে লোক নেওয়া হবে তা হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার। পদ সংখ্যা এখানে নির্ধারিত নয়। আপনাকে ইংরেজি এবং বাংলায় ভালোভাবে কথা বলার যোগ্যতা থাকতে হবে। বয়স সীমার ক্ষেত্রে 31 বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম। বাংলাদেশের সকল জায়গায় কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন স্কেল কোম্পানির বেতন অনুযায়ী আপনাদেরকে বেতন দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন এবং আপনাদের কোন কোন লোকেশনে যোগাযোগ করতে হবে উক্ত বিষয় সম্পর্কে এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিয়ে আপনারা উক্ত লোকেশনে যোগাযোগ করতে পারবেন।
আপনাদের কয়েকটি লোকেশনে এই নিয়োগটির লোকজন নেওয়া হবে। এবার আপনাদেরকে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এখানে রয়েছে এসকেএফ অর্থাৎ এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। এখানেও আপনাদের একটি পদে অনেক লোকজন নেওয়া হবে। আপনারা চাইলে এখানেও আবেদন করতে পারেন এবং উক্ত ঠিকানায় যোগাযোগ করে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। কোম্পানিধীন চাকরি, এখানে একটি পদে আপনাদের লোক নেওয়া হবে। এটি গত 24শে জানুয়ারি প্রকাশিত হয়েছে। আবেদনের সাক্ষাৎকার অলরেডি শুরু হয়ে গেছে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এসএসসি, এইচএসসি বিজ্ঞান বিভাগের হতে হবে এবং স্নাতক ও মাস্টার্স ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার বায়োডাটা এবং অন্যান্য সকল তথ্যাদি নিয়ে আপনাদেরকে নির্দিষ্ট সময়ে তাদের নির্দিষ্ট অফিসে যোগাযোগ করতে হবে। কোম্পানির দিন সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে থাকবেন। এখানে আপনাদের সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে এবং কোন জায়গায় আপনারা যোগাযোগ করবেন উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এটি দেখে নিতে পারেন। এটি আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। সাক্ষাৎকারের দিন তারিখ অলরেডি শুরু হয়ে গেছে। উক্ত ঠিকানায় আপনারা যোগাযোগ করে সাক্ষাৎকারের মাধ্যমে চাকরিটি নিতে পারেন। অবশ্যই আপনাকে যোগ্য প্রার্থী হতে হবে। যোগ্য প্রার্থী হলে আপনাকে সাক্ষাৎকারের মাধ্যমে নিয়ে আপনাকে ট্রেনিং দেওয়া হবে। 1 মাস, 2 মাসের বা 3 মাসের ট্রেনিং দেওয়া হয়ে থাকে। পরবর্তীতে আপনাকে ভালো একটি সুযোগ সুবিধার মাধ্যমে চাকরিতে বহমান করতে পারে। এছাড়া আরও কয়েকটি কোম্পানিতে আপনাদেরকে চাকরি নেওয়া হবে, যেমন রয়েছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডে আপনাদেরকে চাকরি নেওয়া হবে। আপনারা চাইলে এখানেও তাদের সার্কুলারটি দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। এখানেও ভালো সুযোগ সুবিধার মাধ্যমে আপনাদেরকে একটি পোস্টে চাকরি নেওয়া হবে। অবশ্যই এসএসসি, এইচএসসি এবং স্নাতক ডিগ্রিধারী যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ এবং সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 30শে জানুয়ারি। তো এই ছিল ঔষধ কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। এছাড়া অন্যান্য সকল তথ্য জানতে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।